এবার বাংলাদেশ সরকারকে তুলোধনা তুলোধনা করলেন সে দেশের আইনজীবী। চিন্ময় প্রভুর আইনি অধিকার নিয়ে ইউনূস সরকারকে এক হাত নিলেন বাংলাদেশি আইনজীবী জেড আই খান পান্না। স্বরাষ্ট্র উপদেষ্টা পদে পাগলকে বসানো হয়েছে। সনাতনীদের সুরক্ষার জন্য আন্দোলন করায় গ্রেপ্তার হয়েছেন চিন্ময় কৃষ্ণ দাস। কোনো আইনজীবীকে তার পক্ষে দাঁড়াতে দেওয়া হচ্ছে না। সরকার চুপ, সরকার অথর্ব, মন্তব্য বাংলাদেশি আইনজীবী জেড আই খান পান্নার। জেড আই খান পান্না বাংলাদেশের একজন আইনজীবী। এবার তিনি বাংলাদেশের সরকারে যে উপদেষ্টা বসে রয়েছে তার দিকেই আঙুল তুললেন। সরকার চুপ, সরকার অথর্ব। তার কারণ chinmay krishna prabhu তিনি সনাতনীদের হয়ে আওয়াজ তোলার জন্য তাকে গ্রেফতার করা হয়েছে এবং তার জন্য একজন আইনজীবী পর্যন্ত দাঁড় করানো যাচ্ছে না। জেড আই খান পান্না তিনি কি বলেছেন শুনুন।
চিন্ময় কুমার দাসকে নিয়ে। চট্টগ্রামে তিনি যখন তার ধর্মীয় উৎসব পালন করতেছিলেন এবং ধর্মীয় সংখ্যালঘু যারা, সংখ্যালঘু বলা যায় না ঠিক, সনাতনী ধর্মের যারা, তাদের প্রোটেকশনের জন্য, নিশ্চয়তার জন্য যখন শান্তিপূর্ণ সমাবেশ করছিলেন, তখন তাকে গ্রেপ্তার করা হলো রাষ্ট্রদ্রোহের মামলা দিয়ে। কি জাতীয় পতাকার উপরে নাকি ইসকনের, ইসকনই তো নাকি সেই পতাকা তুলে দেওয়া হয়েছে। এটা স্বাভাবিক অবস্থায় রাষ্ট্রের বিরুদ্ধে একটা রাষ্ট্রদ্রোহিতার মামলা হয়েছে। মামলায় বেল দিবে না, কোনো আইনজীবীকে দাঁড়াতে দেবে না। সরকার নিশ্চুপ। কি সরকার? অথর্ব না মূর্খ না কানে শোনে না, আমি তো বুঝি না। তাহলে অথর্ব সরকার একটা অথর্ব পাগলকে বসিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। আর ইউনূস সাহেব তো কি ছিলেন সেটা সাংবাদিক নুরুল কবিরের ছোট্ট একটা ইন্টারভিউতে বেরিয়ে গেছে। এবং আমরা তার কাছ থেকে বিদ্যা বুদ্ধি অনেক কিছু আশা করতে পারি, কিন্তু দেশের রাজনৈতিক পরিস্থিতির উন্নতি হবে এটা ভাবার মতো মূর্খ অন্তত আমি নই, আর যে কেউ হোক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।